লাশ বের করে এনে ফরেন্সিক করে আবার পরীক্ষা করে দেখেন যে সত্যিকার কি কারণে কিভাবে এই মুগ্ধ আবু সাইদেরা মারা গেছে। আমি যদি বলি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূসের বাহিনী দায়ী এবং এটা তার মেটিকুলাস ডিজাইনের অংশ, যেভাবে পুলিশ হত্যা করেছে সেভাবে এই ছাত্র হত্যা, জনতা হত্যা, হত্যা করে লাশের পর লাশ ফেলে লাশের পর পা দিয়ে তারপর ইউনূস ক্ষমতায় এসেছে।
আওয়ামী লীগকে বিদায় করে সবাই মনে করছিল তারপরে তারা সুখে শান্তিতে থাকবে, কিন্তু আসলে কোথাও কিন্তু সুখ নাই। বাংলাদেশের রাজনীতিতে এখন একটার পর একটা ষড়যন্ত্র চলছে। এখন আওয়ামী লীগ পতনে মরিয়া ছিল বৈষম্য বিরোধীরা, জামাতরা, বিএনপিরা, ইসলামী কিছু দল, এবং এদেরকে পিছনে ইন্ধন দিছিল কিছু ইউটিউবার, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক, তারপরে জুলকারনাইন, এরা সবাই মিলে মোটামুটি টার্গেট ছিল আওয়ামী লীগ।
বাংলাদেশের রাজনীতির মাঠে সক্রিয় হয়ে উঠছে আওয়ামী লীগ। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল করছে দলটির নেতাকর্মীরা। মিছিলে বাড়ছে নেতাকর্মীর সংখ্যা। প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকার ও তার সমর্থক আওয়ামী লীগের ঘোর বিরোধী হওয়া সত্ত্বেও কিভাবে প্রশাসনের নাকের ডগায় দলটির নেতাকর্মীরা একের পর এক মিছিল করছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য। যে কথা আমরা একাধিক ভিডিওতে বলেছি যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন বেঁধে গেছে তখন বাংলাদেশের দায়িত্বশীল সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা, বিশেষ করে সরকারের কাছের স্টেক হোল্ডাররা যদি কোনো পক্ষ অবলম্বন করে তাহলে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে।
আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা যদি চুপচাপ থাকেন বাংলাদেশের ভিতরে তাহলে কিন্তু বেশি ভাইসা যাইবেন। আপনারা প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং করেন।
গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন তাহলে আপনারা উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা বড় বড় আন্দোলন করে লাভ কি হলো?
বিশাল বড় একটি দাঙ্গা বাংলাদেশে লাগবে, তখন আপনারা বুঝতে পারবেন যে শেখ হাসিনা কেন এই করিডোর দেয়নি এবং কি তাদেরকে এয়ারবেস করে দেওয়ার সুযোগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য। যে কথা আমরা একাধিক ভিডিওতে বলেছি যে ভারত পাকিস্তান যুদ্ধ যখন বেঁধে গেছে তখন বাংলাদেশের দায়িত্বশীল সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা, বিশেষ করে সরকারের কাছের স্টেক হোল্ডাররা যদি কোনো পক্ষ অবলম্বন করে তাহলে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে। সেই পক্ষ অবলম্বন করার দৃশ্য এবার বোধহয় দেখাই গেল যখন এনসিপি দলীয়ভাবে বিবৃতি দিয়েছে যে এই ভারত পাকিস্তান যুদ্ধ এটা উদ্বেগজনক, সবারই শান্ত থাকা উচিত। তখন ভালো হয়ে যাও মোদি মন্তব্য করলেন এনসিপির নেতা মাহিন সরকার। কালের কণ্ঠ এই খবরটা খুবই গুরুত্ব সহকারে করেছে। কি বললেন তিনি, কি বলতে চাইলেন, আসলে কি করতে চাচ্ছেন এনসিপি নেতারা, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম মাহিন সরকারের কথা, এনসিপি নেতা, তিনি এনসিপির যুগ্ম সদস্য সচিব, খুবই বড় নেতা, দায়িত্বশীল নেতা। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো থ্রেট দিলেন। এবার বোধহয় নরেন্দ্র মোদী ভয়ে কাঁপতে কাঁপতে পাকিস্তানকে বলবে যে বড় ভাই, আমাদের ভুল হয়ে গেছে, যেহেতু এনসিপি নেতা মাহিন সরকার বলেছেন যে আমাকে ভালো হয়ে যেতে হবে, সেহেতু আমি ভালো হয়ে যাচ্ছি, তোমাদেরকে আর হামলা করব না। বোধহয় নরেন্দ্র মোদীর সেটাই করা উচিত। আমরা বারবার বলছিলাম যে বাংলাদেশের সরকার এবং দায়িত্বশীল স্টেক হোল্ডাররা যদি ভারত পাকিস্তান যুদ্ধে কারো বিপক্ষে কিংবা কারো পক্ষে অবস্থান নিতে চায়, যেগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে খবর হবে, এরই মাঝে গণমাধ্যমে খবর হয়েছে মাহিন সরকারের এই ফেসবুক স্ট্যাটাস, সেটা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপজ্জনক হবে এবং সেই বিপদটাই ডেকে আনতে চাইছেন বোধহয় মাহিন সরকার। পাক ভারত সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তীব্র মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মাহিন সরকার লিখেছেন, মোদীর নিজের দেশে জনপ্রিয়তা কমা বিদ্যমান, তারপরে ডট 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 যাই একটু পাশের দেশে হামলা করে আসি, ভালো হয়ে যাও মোদি। এই মন্তব্যের মাধ্যমে তিনি ইঙ্গিত দিয়েছেন ভারতের রাজনৈতিক অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট চলছে, এই ব্যাপারগুলো, অর্থাৎ ভারতের মধ্যে নিজেদের অভ্যন্তরীণ সংকট চলছে, সেই সংকট কাটানোর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হিরো হতে চাচ্ছেন এবং সেই হিরো হওয়ার জন্য সে পাকিস্তানে হামলা চালাচ্ছেন। তিনি পাকিস্তানি হামলা চালিয়ে তিনি বড্ড ভুল করেছেন। মাহিন সরকারের খুবই কাছের বন্ধু পাকিস্তান, সেই পাকিস্তানে হামলা চালিয়ে বড্ড ভুল করেছেন এবং সেই ভুল করার জন্য নরেন্দ্র মোদীকে বললেন ভালো হয়ে যাও মোদী। এবার নরেন্দ্র মোদীর সত্যি সত্যি ভয় পাওয়া উচিত এবং ভয় পেয়ে পরবর্তী করণীয় করা উচিত, পাকিস্তানের কাছেও ক্ষমা চাওয়া উচিত আমার মনে হয়। সেটাই কি চাইবেন নরেন্দ্র মোদী, নাকি মাহিন সরকাররা উস্কে দিতে চাইছেন এটা বলে যে বাংলাদেশ পাকিস্তানের পক্ষে থাকবে, বাংলাদেশের সরকার, বাংলাদেশের সব থেকে বড় দল এনসিপি, তারা পাকিস্তানের পক্ষে থাকবে, ভারত তুমি সাবধান হয়ে যাও, এই বার্তা দিতে চাচ্ছেন? যুদ্ধকে উস্কে দিতে চাচ্ছেন? বাংলাদেশ যেন আক্রান্ত হয় সেই ব্যাপারকে উস্কে দিতে চাচ্ছেন? কি চাইছেন এনসিপি নেতারা? এনসিপির একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড এনসিপি নেতাদের, এনসিপির এবার বোধহয় এই বিতর্কটা আরও বেশি উস্কে গেল যখন নরেন্দ্র মোদী সম্পর্কে এই যুদ্ধের টার্মে এরকম একটা বাজে তীব্র ফেসবুক স্ট্যাটাস দিলেন, যেটা গণমাধ্যমে খবর হয়ে গেছে। মাহিন সরকার যখন এই মন্তব্য করছেন তখন আমরা সমাজের গুরুত্বপূর্ণ আরও অংশের মন্তব্য দেখছি এবং একজন আমার দেশ সম্পাদক তিনি যে দাবিটি করেছেন সেটা হচ্ছে যে একটার পর একটা ভারতীয় বিমান ভূখণ্ডিত করছে পাকিস্তান, আমার দেশে এই মানে আমার দেশের খবর এটা এরকমটা ছড়িয়ে দেয়া হচ্ছে মাহমুদুর রহমানের নাম দিয়ে। সেটা সত্য কি মিথ্যা আমরা জানি না। অন্যদিকে এনসিপি বলছে যে ভারত পাকিস্তান উভয় পক্ষকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। এনসিপি ভারত পাকিস্তান উভয় দলকে যখন, উভয় দেশকে যখন ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছেন, তখন আমার দেশের নামে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়িয়ে ফেলা হচ্ছে পাকিস্তানের পক্ষে, ভারতের বিপক্ষে, এবং মাহিন সরকার সরাসরি ভারতের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন। এর মাঝে যেটা আসলে কি, দর্শক আপনার কি মনে হয়, মাহিন সরকাররা আদতে কি চান, কি করতে চান, কোন বিপ্লবটা আবার সংগঠিত করতে চান, ভারতের সঙ্গে কি যুদ্ধে জড়াতে চান, পাকিস্তানের পক্ষ অবলম্বন করতে চান?
এখনই ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কক্সবাজারের ওই পারে ওখানে যে বর্ডারটা সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নাই। এটা কোন ধরনের কথা? 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল, সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। আজকে কেন নিয়ন্ত্রণে নাই সেই জবাব ইউনূসের কাছে চাইতে হবে। আজকে সে যে পদক্ষেপ নিচ্ছে, যা করছে ওখানে, তার ফলে কি হবে? ঘোষণা দিয়েছে কোথায় ভারত আর পাকিস্তানের গোলমাল, কাশ্মীরে একটা জঙ্গি কাজ হলো, তার প্রতিবাদ না করে সেটা নিয়ে নানা ধরনের কথা বলা, এ তো আপনারা দেখেন বাংলাদেশের উপরে কিন্তু এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের একটা দুর্নাম চলে আসে। তারা বাংলাদেশটাকে একটা জঙ্গির দেশ হিসেবে কিন্তু এই ইউনূস গংরা তৈরি করেছে। সেখানে কি হবে সেই জন্য ইউনূস সাহেব বলে দিলেন কি যে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কার সাথে যুদ্ধ করবে, কোথায় যুদ্ধ করবে, কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, আমার প্রশ্ন সেখানে। এবং সেই প্রস্তুতি কার বিরুদ্ধে? আমরা তো যুদ্ধ চাই না, আমরা তো শান্তি চাই। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আজকে যদি এই যুদ্ধের তার আয়োজন করতে হয় আর সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, তার কি দাঁড়াবে? কারোর সাথে যদি সংঘাত বাঁধানো হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ইউনূসের বদৌলতে 6 মাসের মধ্যে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত। আমাদের দারিদ্র্যের হার বেড়ে গেছে, অতি দারিদ্র্যের হার বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, উৎপাদন কমে গেছে। আজকে হাহাকার সারা বাংলাদেশে। ওই আওয়ামী লীগ সরকারের থাকতে তো সেটা হয়নি। আজকে এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে যে আমাদের অর্থনীতি ধ্বংস হবে, সমুদ্র সীমা আমাদের যে সম্পদ সেই সম্পদ আমরা হারাবো, সমুদ্রে আমাদের অধিকার আমরা হারাবো, বাংলাদেশের মানুষ চরম অর্থ সংকটে পড়বে, দুর্ভিক্ষে পড়বে, বাংলাদেশের যে অগ্রযাত্রা আমরা শুরু করেছিলাম সেটা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ যে শান্তির দেশ, অসাম্প্রদায়িক চেতনার দেশ, সে অসাম্প্রদায়িক চেতনা থেকে বাংলাদেশ সরে যাবে।
ভারতের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ, এটি রীতিমতো চূড়ান্ত পর্যায়ে শুরু হয়ে গিয়েছে। আজকে আমি যখন ভিডিওটি করছি তখন পর্যন্ত খবর হলো যে ভারত থেকে বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তান তার যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এর মাধ্যমে বেশ কিছু আক্রমণকে তারা ব্যর্থ করে দিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী ভারতের বেশ কয়েকটি বিমান তারা ভূপাতিত করতে পেরেছে, অনেকগুলো ক্ষেপণাস্ত্র তারা অকার্যকর করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম খবর। আর দ্বিতীয় খবর হলো যে বেশ কয়েকটি ফ্রন্ট যেখানে তাদের সীমান্ত রয়েছে, সেখানে সীমান্তে নিযুক্ত পাকিস্তানি সৈন্যরা এবং ভারতীয় সৈন্যরা একে অপরের বিরুদ্ধে গোলাগুলি করছে এবং সারাটা রাত তুমুল গোলাবর্ষণ হয়েছে।
পাকিস্তান সময় নিচ্ছে বিশ্ব জনমত তাদের পক্ষে নেওয়ার জন্য। ভারত তাদের দেশে যে হামলা করেছে এটাকে তারা কাপুরুষের মতো হামলা এবং নগ্ন হামলা, অর্থাৎ উলঙ্গ হামলা, লজ্জাহীন হামলা, এটাকে প্রমাণ করার জন্য তারা আন্তর্জাতিক গণমাধ্যমকে এনে এবং দেশীয় গণমাধ্যমের মাধ্যমে পুরো বিষয়টি সারা দুনিয়াতে তারা প্রচার করবে। দ্বিতীয়ত, পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধান তাদের যে বক্তব্য, সে বক্তব্য হলো যে এটির পাল্টা জবাব দেওয়া হবে। তো এখন পর্যন্ত পাকিস্তানের, আমি যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত পাকিস্তানের আসলে পক্ষ থেকে আক্রমণ চালানো হয়নি। তা আমার আসলে প্রথম থেকে ধারণা ছিল যে ধারণাটি আমার আসলে ভুল হয়ে গেছে। আমি আশা করিনি, এটা হয়তো আমার শান্তিপ্রিয় মন মানসিকতার জন্য। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হবে এটা আমি আসলে কল্পনা করিনি, আশা করিনি। ভয় ছিল, আতঙ্ক ছিল, কিন্তু যুদ্ধ লাগুক, উভয় পক্ষ জড়িয়ে পড়ুক আর তার উত্তাপ এসে বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, এটা আমি এখনও স্বপ্নে কল্পনা করতে পারি না। তো যার জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেরকম পাকিস্তান এটার যারা ভারত শেষ পর্যন্ত যুদ্ধ করবে না। তো সেই ভিডিওটা আসলে গতকাল অর্থাৎ আজকে ভোর রাত্রে, আমি যখন আজকে যখন দিনের বেলা এই ভিডিওটা করছি তার আগের ভোর রাত্রে মূলত পাকিস্তান এই আক্রমণ চালিয়েছে, ভারত এই আক্রমণ চালিয়েছে। তখন আমি দেখলাম যে আমার সেই ভিডিওটি আসলে এখন আর কার্যকর নেই, আমি সেটা ডিলিট করে দিলাম। সেটা আসলে আজকে দেওয়ার কথা ছিল এনিওয়ে, কিন্তু এর মধ্যে এই ঘটনাটা ঘটে গেল। ডোনাল্ড ট্রাম্প বলেছেন বিষয়টি খুবই দুঃখজনক। এর কারণ হলো পাকিস্তান এবং ভারত দুটো রাষ্ট্রই আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে মিস্টার নরেন্দ্র মোদী, অমিত শাহ এই দুজনের যে টুইট বার্তা, সেখানে স্পষ্টতই তাদের দুজনকে বেশ উল্লসিত মনে হয়েছে। তারা সফল হয়েছেন, দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং আরও দেবেন। ইতিমধ্যে মিস্টার নরেন্দ্র মোদী তার বন্ধুদের সঙ্গে কথা বলেছেন, বিশ্বের বিভিন্ন দেশে যারা রাষ্ট্রনায়ক রয়েছেন, এবং সেই বিষয়গুলো নিয়ে একের পর এক টুইট করছেন। ভারতীয় যে মিডিয়াগুলো রয়েছে তারা ভীষণ খুশি। তারা ইতিমধ্যে অনেকেই গত সেই পেহেলগাম যে হত্যাকাণ্ড, তারপরে তারা হতাশ হয়ে পড়েছিল, নরেন্দ্র মোদী বিরোধী স্লোগান দিচ্ছিল, জনগণ ভারতের যে কাপুরুষতা নিয়ে ঠাট্টা মস্করা করছিল, পাকিস্তানও ঠাট্টা মস্করা করছিল। ঠিক সেই জায়গাটিতে একটা যুদ্ধের উত্তেজনা নয়, রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেল। এখন প্রশ্ন হলো এই যুদ্ধ কতদিন চলবে? অতীতে আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে যে কয়েকটি যুদ্ধ হয়েছে এগুলো সবই প্রায় স্বল্পকালীন যুদ্ধ ছিল। 65 সনের যুদ্ধ, 1971 সনের যুদ্ধ, এই যুদ্ধ ছাড়াও আরও যে যুদ্ধ হয়েছে খুব স্বল্প সময়ের জন্য, 15 দিনও তারা এই যুদ্ধ করেনি। এর মধ্যে রাশিয়া হস্তক্ষেপ করেছে, আমেরিকা হস্তক্ষেপ করেছে, বিশ্বের পরাশক্তিগুলো হস্তক্ষেপ করেছে এবং যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছে। অধিকন্তু যে সময়টাতে অতীতে যুদ্ধ হয়েছে তখন ভারতের যে রাজনৈতিক নেতৃত্ব, বর্তমানে যারা আছেন ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব সর্ববিচারে, তখন পাকিস্তান এবং ভারত উভয় দেশের যে রাজনৈতিক নেতৃত্ব তারা পলিটিক্যালি অনেক ম্যাচিউর ছিলেন, জনমুখী ছিলেন, আর মিলিটারি যারা কমান্ডার ছিলেন তারাও অনেক যাকে বলা হয় আন্তর্জাতিক মানের ছিলেন, তাদের মধ্যে স্থানীয় উগ্রতা ছিল না। ফলে কি হলো, একটা নেগোসিয়েশনের টেবিলে নেগোসিয়েশন করার অনেক সম্ভাবনা ছিল এবং সেইগুলো ব্যবহার করেই স্বল্পতম সময়ে তখন সেই যুদ্ধগুলো নিষ্পত্তি হয়ে গেছে। কিন্তু এবার ভারতে একটা উগ্রবাদী শাসক শ্রেণী রয়েছে আর পাকিস্তানও খুবই দুর্বল একটা শাসক শ্রেণী রয়েছে।
ভারতের অর্থনীতি তুলনামূলকভাবে ভালো, পাকিস্তানের অর্থনীতি খুবই খারাপ অবস্থায় আছে, প্রায় দেউলিয়া হওয়ার পর্যায়ে। কিন্তু মিলিটারি যে পাওয়ার, ইফেক্টিভ মিলিটারি পাওয়ার, সেটা পাকিস্তানের বেশি, কিন্তু সরঞ্জাম বা অন্যান্য লোকবল সেটা ভারতের বেশি, কিন্তু যুদ্ধ করার সক্ষমতা তাদের বেশি, অনেকটা নর্থ কোরিয়ার মতো, উত্তর কোরিয়ার মতো। তো মানুষের যখন টাকা না থাকে, মানুষের যখন অভাব বেশি থাকে, তখন সে যুদ্ধ করতে চায়। এটা হলো প্রকৃতির নিয়ম। পাকিস্তানের জন্য এখন যুদ্ধ করাটা সরকারের জন্য লাভজনক, সেনাবাহিনীর জন্য লাভজনক। এর কারণ হলো সারা দেশে যে অভাব, অভিযোগ, ব্যবসা বাণিজ্যে মন্দা, রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, এই সবগুলোকে মাটি চাপা দেওয়ার জন্য সবচেয়ে মোক্ষম যে অস্ত্র সেটা হলো যুদ্ধ। এটি শুরু হয়ে গেছে। তো ভারতের সাথে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার মতো সব ক্ষমতাই কিন্তু সক্ষমতা তাদের রয়েছে। তাদের নিজস্ব ড্রোন, নিজস্ব অস্ত্র উৎপাদন কারখানা এবং এগুলোর পাইপলাইন, অর্থাৎ চীন থেকে, রাশিয়া থেকে, ইরান থেকে, মানে সাপ্লাই অ্যান্ড চেইন, অর্থাৎ যদি তারা 5 বছরের যুদ্ধ করে, এই সাপ্লাই অ্যান্ড চেইনে সামরিক সরঞ্জাম দিয়ে আনার ক্ষেত্রে আকাশপথে, বিমানপথে, স্থলপথে ভারতের চেয়ে পাকিস্তান সুবিধাজনক অবস্থানে রয়েছে। তো সেই দিক থেকে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার ক্ষমতা কিন্তু পাকিস্তানের আছে এবং পাকিস্তান সেই সুযোগটি এই সময় যদি না হারায় তাহলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে এশিয়ার রাজনীতিতে এবং বাংলাদেশের মানচিত্রে। এমনি আমরা খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি। এর কারণ হলো আমাদের দেশে একটি দুর্বলতম সরকার এখন আছে। সাবেক শাসকদের যে স্বৈরাচারী মনোভাব, তাদের যে একনায়কতন্ত্র, জুলুম এবং অত্যাচার এবং অতিরিক্ত যাকে বলা হয় বাড়াবাড়ির ফলে আমাদের সামরিক বাহিনীর যে যুদ্ধের সক্ষমতা, তারপর গোলা বারুদ, ট্রেনিং, সব কিছুতেই কিন্তু ঘাটতি আছে। লাফালাফি করলে লাভ হবে না, এটাই বাস্তবতা। আমাদের পুলিশ বাহিনী বা সামরিক বাহিনী আমাদের নিজস্ব জনগণের উপর যেভাবে গুলি চালাতে পারে যে সীমিত আকারে, ওটা যুদ্ধের ময়দানে এই মুহূর্তে সম্ভব নয়। এবং দীর্ঘমেয়াদে আমরা যুদ্ধ করবো, আমাদের একটি সাপ্লাই চেনও নেই। আমাদের মায়ানমার হয়ে আসবে, তারপরে ভারত হয়ে আসবে, নাকি সমুদ্রপথে অন্য দেশ হয়ে আসবে, প্রায় সব জায়গাতেই বাধা রয়েছে, অসংখ্য বাধা রয়েছে। ফলে আমাদেরকে যুদ্ধ করতে হলে আমাদের হাতে যা কিছু আছে, এই মুহূর্তে মজুদ যা কিছু আছে, ওটার উপর নির্ভর করতে হবে। সাপ্লাই চেনটা আমাদের এখন পর্যন্ত ঠিক হয়নি। তো যাই হোক, এই অবস্থাতে যদি এই যুদ্ধটি এই অঞ্চলে ছড়িয়ে পড়ে, বিভিন্নভাবে এটা ছড়িয়ে পড়তে পারে, নানা রকম এখানে ইকুয়েশন রয়েছে। অর্থাৎ যদি পাকিস্তান যুদ্ধে খুব ভালো করে এবং বাংলাদেশ যদি পাকিস্তানকে সাপোর্ট করে এখানে, যেটা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে পাগল হয়ে গেছে পাকিস্তানকে সাপোর্ট করার জন্য, এবং জনগণের সঙ্গে তাল মিলিয়ে যদি সরকার ঠিক সেম কাজটি করে, তাহলে আমাদের যে শিলিগুড়ি করিডর উত্তরবঙ্গ, এটা ভারতের যে হুমকি, সে হুমকির মুখে পড়বে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে যদি আবার সরকার, জনগণ তো এই মুহূর্তে প্রচণ্ড ভারতকে ঘৃণা করে, তো যদি ভারতের দিকে সরকার অগ্রগামী হয় এবং ভারত তোষণ নীতি সরকার গ্রহণ করে, পাকিস্তানকে খেপিয়ে তুলে, তাহলে সেক্ষেত্রে আমেরিকা এবং পাকিস্তান এবং আমাদের দেশের যে ইসলামী দলগুলো রয়েছে তাদের মধ্যে যে একটা ত্রয়ী বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, এই ত্রয়ী বন্ধুত্বের ফলে আমাদের যে টেকনাফে যে মানচিত্র রয়েছে, সেন্ট মার্টিনে যে আমাদের অবস্থান রয়েছে, এই সবগুলো কিন্তু সমস্যা দেখা দেবে। তো কাজেই এই সময়টিতে, একটা ক্রিটিক্যাল সময়টিতে আমরা যারা জনগণ রয়েছে আমাদের আচরণ খুবই সংযুক্ত, মানে সংযত হওয়া দরকার। সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের খুব স্ট্রেট ফরওয়ার্ড হওয়া দরকার এবং খুবই সতর্ক হওয়া দরকার। এর কারণ হলো পান থেকে চুন খসার সঙ্গে সঙ্গেই পাকিস্তান ভারতের যে যুদ্ধ, সেই যুদ্ধের গোলা বারুদ, যুদ্ধের আগুন, যুদ্ধের আঁচ, এটি আমাদেরকে গ্রাস করবে। এবং এভাবে ইতিহাসে লেখা রয়েছে, বহুবার বহু ঘটনা কিন্তু ঘটেছে। সেই আলেকজান্ডার এসেছেন সেই আফগানিস্তান হয়ে বর্তমান পাকিস্তানে ঢুকেছেন, পুরুষ সাথে যুদ্ধ করেছেন, তার আঁচ এই বাংলায় পড়েছে। তারপরে ধরুন বাবর, সম্রাট বাবর, তিনি ভারত আক্রমণ করেছেন। দিল্লি তখনও তিনি জয় করেননি, কেবল পানিপথের যুদ্ধের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। আপনি চিন্তা করুন যে পানিপথের যুদ্ধের ওই আঁচ তখনকার বাংলাদেশের রাজনীতিতে লেগেছে এবং বাংলাদেশ পুরো দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। মানে একদল বাবরের পক্ষে, আর এক দল বাবর বিরোধী যে ইব্রাহিম লোদি, ইব্রাহিম লোদির যে ছোট ভাই তার পক্ষে। তো কাজে এই যুদ্ধ যদি প্রলম্বিত হয়, আমি এরকম অসংখ্য ঘটনা আপনাদেরকে বলতে পারবো যে দিল্লিতে ঘটনা ঘটেছে, পিন্ডিতে ঘটনা ঘটেছে, এমনকি আফগানিস্তানে ঘটনা ঘটেছে, তার রেশ এই বাংলাতে এসে মধ্যযুগে পড়েছে, প্রাচীন যুগে পড়েছে, ইংরেজদের জমানাতে পড়েছে, আর এখন কেন পড়বে না, এখন আরও বেশি পড়বে। আমাদের ব্যবসা বাণিজ্য ভারতের সঙ্গে প্রায় বন্ধ হওয়ার মতো উপক্রম, পাকিস্তানের সঙ্গে আমরা একটা নতুন দিগন্ত চালু করার চেষ্টা করেছি, চীনের সঙ্গে আমরা একটা ভালো বন্ধুত্ব করার চেষ্টা করছি। ঠিক এই সময়টাতে এই যুদ্ধ আমাদের কিন্তু তছনছ করে ছেড়ে দেবে। এমনিতে আমরা যাকে বলা হয় ইউক্রেন যুদ্ধের কারণে মারাত্মকভাবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।